প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। করোনা ভাইরাসের আক্রমণে আমরা আতঙ্কিত হব না, সবাই সতর্ক থাকব, সাবধানে থাকব, স্বাস্থ্যবিধি মেনে চলব, সবাই সুস্থ থাকব। আজ আমরা দ্বিতীয় শ্রেণীর Bangla বিষয় নিয়ে পড়ব। তাহলে চলো আমরা দেখে নেই আজ আমরা Bangla বিষয়ের কোন অংশটুকু পড়ব। তোমাদের কাছে প্রত্যেকেরই আমার Bangla বইটি আছে, তাই না? হ্যাঁ, আমরা এখন সবাই কিন্তু সেই বইটি নিয়ে বসবো এবং বইয়ের একটা অংশে চলে যাব। তার আগে চলো আমরা একটা ছড়া শুনে নিই। ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলখুকি ছোটরে, খুলি হাল তুলি পাল ওই তরে চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। কি খুব পরিচিত না? তোমরা প্রত্যেকেই শুনেছ এর আগে, তাই তো? আচ্ছা বলো তো এটি কে লিখেছেন? মনে পড়েছে? খুব সুন্দর। তাহলে চলো আমরা তার ছবি দেখে আসি এবং বলি এটি কার ছবি। প্রিয় সোনামণিরা, এখানে আমরা বোর্ডে একটি ছবি দেখতে পাচ্ছি। আচ্ছা, ছবিটি কার ছবি দেখো তো, দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এটি তার একটি বড়বেলার ছবি। আমরা তার আরও একটি ছবি দেখব। এই ছবিটি তার মাঝ বয়সের একটি ছবি। ইনি হচ্ছেন তাহলে কে? আমাদের প্রিয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। রণসঙ্গীত কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। তার আরও একটি পরিচয় আছে। কি পরিচয় বলো তো? তিনি হচ্ছেন বিদ্রোহী কবি। আমাদের খুব পরিচিত একটি গান আছে, রণসঙ্গীত। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মা দল, নিম্নে উতলা ধরণী তল, অরুণে প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। এটি কার কবিতা? হ্যাঁ, আমাদের বিদ্রোহী কবি, আমাদের জাতীয় কবি, আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। আমরা তাহলে এখন বোর্ডে কাজী নজরুল ইসলামের ছবি দেখলাম এবং আমরা প্রথমেই যে কবিতাটি শুনলাম, ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, এটি কার লেখা? ঠিক ধরেছ। আজ আমরা কাজী নজরুল ইসলামকে নিয়ে, তার ছেলেবেলা নিয়ে কিছু অংশ শুনব। তোমরা তাহলে তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর 44-এ চলে যাও।
পৃষ্ঠা নম্বর 44-এ তোমরা দুখুর ছেলেবেলা পাবে খুঁজে। পেয়েছো? কি দেখতে পাচ্ছ এখানে? এখানে দুটো ছবি আছে। একটি ছবি আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের, আরও একটি ছবি আছে, চলো তো সেই ছবিটা দেখি। এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে একটি বালক, তার হাতে কি? তার হাতে বাঁশি, সুরেলা বাঁশি, যে বাঁশি থেকে অনেক সুর বের হয়েছে। আর কি দেখা যাচ্ছে? এখানে কি দেখা যাচ্ছে? সূর্য উঠছে, তাই তো? সূর্যোদয় হচ্ছে, পাখিরা উঠছে, ঘুম ভেঙেছে তাদের, তাই না? কি সুন্দর দৃশ্য। আচ্ছা, এই ছবিটি কার? এই হচ্ছে আমাদের কবি কাজী নজরুল ইসলামের ছেলেবেলা। আজ আমরা তার ছেলেবেলার গল্প শুনব। তার ছেলেবেলা কেমন কেটেছে, কোথায় কেটেছে, তিনি কিভাবে জীবনযাপন করতেন, আমরা এগুলো আজ সব জানব। ঠিক আছে? তার আগে আমরা এই গল্পটির প্রথম লাইনটি দেখব, গল্পের নামটি দেখব। গল্পের নাম কি? গল্পের নাম হচ্ছে দুখুর ছেলেবেলা। আচ্ছা, আমরা তো কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে কথা বলছি, তাহলে দুখু এলো কোত্থেকে? হ্যাঁ, দুখু হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ছেলেবেলার নাম। তাকে সবাই ছোটবেলায় দুখু বলে ডাকতো। কেন দুখু বলে ডাকতো সেটা বলার আগে আমরা চলো দেখে নিই আমাদের 44 নম্বর পৃষ্ঠায় বইতে কি কি আছে। এখানে দেখো লেখা আছে, গ্রামের নাম চুরুলিয়া। পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে, নাম তার দুখু। মাথায় ঝাঁকড়া চুল, চোখ দুটো বড় বড়। পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে, বনে বাদারে ঘুরে বেড়ায়, তালপুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা, গাছে গাছে পাখি ডাকে, পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। দুখু ভাবে, আমি যদি সকাল বেলার পাখি হতাম। সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে। সবুজ পাতার মধ্যে ডাঁসা ডাঁসা পেয়ারা, গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠবিড়ালি। পেয়ারা খায়। দুখু ভাবে, যদি কাঠবিড়ালি হতাম।
দুখুদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ। মসজিদের পাশেই আছে মক্তব। সেই মক্তবে দুখু লেখাপড়া করে, মুখে মুখে ছড়া বানায়, অন্যকে শোনায়। আমাদের বইয়ের এই 44 নম্বর পৃষ্ঠায় দুখুর ছেলেবেলার কিছু অংশ তুলে ধরা হয়েছে। আমরা এখানে কি কি জানতে পারছি বলো তো? কিছু ছবি দেখলাম, তাই না? এবং ছবির সাথে মিল রেখে দেখলাম দুখুর ছোটবেলায় মনে হতো যদি সকালবেলার পাখি হতে পারতাম। সকালের পাখি কি সুন্দর, তাই না? সকালে যখন স্নিগ্ধ হাওয়া থাকে, সূর্যটা যখন মাত্র উঠছে, তখন কি ভালো লাগে ঘুম থেকে উঠতে। আবার যখন কাঠবিড়ালিকে দেখতো, কাঠবিড়ালি ছুটে বেড়াচ্ছে এ গাছ থেকে ও গাছে, পেয়ারা খাচ্ছে, দুরন্ত পনায় সে শ্রেষ্ঠ, তখন দুখু ভাবতো আমি যদি কাঠবিড়ালি হতাম তবেই না আমি এভাবে ছুটোছুটি করতে পারতাম। এ ডাল থেকে ও ডালে, এ গাছ থেকে ও গাছে আমি পাড়াময় জুড়ে বেড়াতাম। সত্যি দুখু তেমনই ছিলেন। সে সত্যি অনেক দুরন্ত ছিলেন, সে সত্যি অনেক মেধাবী ছিলেন, স্বাধীন ছিলেন। তাই তো তিনি সকালবেলার পাখি হতে চাইতেন, তাই তো তিনি কাঠবিড়ালি হতে চাইতেন। আমরা এখন গল্পটির প্রথম থেকে আবার পড়ব। তোমরা এখন তাহলে তোমাদের বইয়ে আঙুল ধরে ধরে দেখবে এবং যেখানে তোমাদের সমস্যা হবে সেখানটা ভালো করে দেখে নিবে। আমি তোমাদেরকে বারবার করে এই লাইনগুলো শোনাবো। দুখুর ছেলেবেলা, গ্রামের নাম চুরুলিয়া। আচ্ছা, আমরা তো প্রত্যেকেই কোথাও না কোথাও বসবাস করি, কেউ গ্রামে কেউ শহরে। দুখু যেখানে বাস করত সেই গ্রামের নাম হচ্ছে চুরুলিয়া। গ্রামের নাম চুরুলিয়া। পাড়ার ছেলেদের সাথে খেলা করে এক কিশোর ছেলে। আচ্ছা, তোমরাও তো বাইরে খেলা করো, তাই না? হ্যাঁ, সবার সাথে, কত ছেলেরা থাকে মেয়েরা থাকে, সবার সাথে খেলা করো, তাই তো? ঠিক সেভাবে আমাদের দুখু, আমাদের প্রিয় কবি ছোট্টবেলায় পাড়ায় কিশোর ছেলেদের সাথে খেলা করতেন। এরপর কি আছে? নাম তার দুখু। এই তো আমরা জানলাম, এই যে ছেলেটি চুরুলিয়া গ্রামে থাকতো তার নাম কি? তার নাম দুখু। খুব সুন্দর। এবার বলো তো, এই লাইনটা বলো তো, মাথায় ঝাঁকড়া চুল। আমাদের মাথায় যে চুলগুলো আছে বিভিন্ন রকমের, কারো মাথায় হালকা চুল আছে, কারো মাথায় ঘন চুল আছে। নজরুলের মাথায়, আমাদের দুখুর মাথায় ছিল ঝাঁকড়া চুল, কোকড়ানো বাবরি দোলানো চুল। চোখ দুটো বড় বড়। আমাদের দুখুর চোখ দুটো ছিল বড় বড়, স্বপ্নে গড়া, স্বপ্নে ভরা, তাই তো তার চোখগুলো বড় বড় ছিল।
পাড়ার ছেলেদের নিয়ে খেলা করে। সে কিন্তু একদম গৃহকোণে থাকতো না। সে কি করতো বলো তো? সে বাইরে যেত, পাড়ার যত ছেলেরা আছে সবার সাথে খেলাধুলো করত। বনে বাদারে ঘুরে বেড়ায়, তালপুকুরের টলটলে পানিতে সাঁতার কাটে। আচ্ছা, টলটলে পানি কি? টলটলে পানি মানে হচ্ছে পরিষ্কার পানি। হ্যাঁ, তিনি পরিষ্কার পানিতে সাঁতার কাটতেন। এরপরে দেখো, চুরুলিয়া গ্রাম গাছপালায় ঘেরা, গাছে গাছে পাখি ডাকে, পাখির ডাকে দুখুর ঘুম ভাঙে। দুখু ভাবে, আমি যদি সকালে বেলার পাখি হতাম। সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে, সবুজ পাতার মধ্যে ডাঁসা ডাঁসা পেয়ারা। আচ্ছা, ডাঁসা ডাঁসা শব্দের অর্থ কি বলতো? ডাঁসা ডাঁসা মানে হচ্ছে খুব কাঁচাও নেই, আবার একদম পেকেও যায়নি, ঠিক আছে? অর্থাৎ খুব কাঁচা না, আবার খুব পাকা না, মাঝামাঝি একটা অবস্থান। এখানে বলেছে তাহলে কি, সবুজ পাতার মধ্যে ডাঁসা ডাঁসা পেয়ারা। গাছের শাখায় শাখায় তরতর করে ঘুরে বেড়ায় কাঠবিড়ালি, পেয়ারা খায়। দুঃখ ভাবে, যদি কাঠবিড়ালি হতাম। দুঃখদের বাড়ির পাশে রয়েছে একটি মসজিদ, মসজিদের পাশেই আছে মক্তব। আচ্ছা, মক্তব মানে কি? মক্তব মানে হচ্ছে মুসলিম ছেলেমেয়েরা এমন একটি বিদ্যালয় যেখানে তারা পড়াশোনা করতে যায়, ঠিক আছে? মসজিদের পাশে তাহলে কি আছে? মক্তব। সেই মক্তবে দুঃখ লেখাপড়া করে, মুখে মুখে ছড়া বানায়, অন্যকে শোনায়। তাহলে আমাদের Bangla বইয়ের দ্বিতীয় শ্রেণীর Bangla বইয়ের 44 নম্বর পৃষ্ঠার আমাদের দুখুর ছেলেবেলা অংশটুকু পড়ে ফেললাম। আমরা আমাদের বাকি অংশগুলো পরবর্তী একটি ক্লাসে পড়ব এবং তোমরা প্রত্যেকেই এটি বারবার অনুশীলন করবে। সোনামণিরা, আজকের ক্লাসের বাড়ির কাজ কি হচ্ছে বলো তো? আজকের ক্লাসের বাড়ির কাজ হলো 44 নম্বর পৃষ্ঠায় সবুজ গ্রামে গরমের সময় নানা রকম ফল পাকে, এখান থেকে শুরু করে মুখে মুখে ছড়া বানায় অন্যকে শোনায়, এই পর্যন্ত তোমরা বারবার করে পড়বে এবং দেখে দেখে তোমরা খাতায় লিখবে। আর যখন স্কুল খুলবে তখন অবশ্যই তোমার শিক্ষককে এগুলো দেখাবে। এবং আমরা প্রত্যেকেই আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে জানব, তার ছবি দেখব, সবার সাথে আলোচনা করব। করোনা ভাইরাসের কারণে আমরা এখন স্কুলে যেতে পারছি না, বাসায় আছি। অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তানরা যেহেতু স্কুলে যেতে পারছে না, আপনারা তাদের প্রতি যত্নশীল হবেন, তাদের লেখাপড়া একটু মনোযোগী হবেন, তাদের সাথে সময় কাটাবেন এবং তাদের বিভিন্ন কাজে ব্যস্ত রাখবেন। ভালো থাকবেন সবাই, স্বাস্থ্যবিধি মেনে চলবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।